যে ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যার বিনিময় অথবা এই পৃথিবীতে ফাসাদ সৃষ্টির কারণ ছাড়া অন্যায়ভাবে হত্যা করল, সে যেন সকল মানুষকে হত্যা করল। অর্থাৎ ওই লোকটা ফাসাদ তৈরি করে নাই, ওই লোকটা দুনিয়ায় কোনো অশান্তি তৈরি করে নাই, ওই লোকটা নিরপরাধ। এমন কোনো ব্যক্তিকে, এমন কোনো মুমিনকে যদি কেউ হত্যা করে, মেরে ফেলে, তাহলে সে যেন পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষকেই হত্যা করে ফেললেন। আর যদি কোনো ব্যক্তি একটা মুমিনকে রক্ষা করে, একটা মানুষকে বাঁচায় যে কোনো অবৈধ হত্যাকাণ্ড থেকে, লোকটা নির্দোষ, তার কোনো দোষ নেই, এই কারণে কেউ তাকে হত্যা করতে আসলো আর কেউ তাকে বাঁচিয়ে দিল, তাহলে সে যেন তামাম পৃথিবীর সমস্ত মানুষকে রক্ষা করল। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার 32 নম্বর আয়াতে কত চমৎকার একটা মূলনীতি দিলেন। মুসলমানদেরকে ইহুদিরা, খ্রিস্টানেরা, অমুসলিমেরা এবং পৃথিবীতে যারা ফাসাদ তৈরি করে, ফাসাদ সৃষ্টি করে, তারাই বলে যে মুসলমানেরা নাকি সন্ত্রাসী। অথচ এই আয়াতের দিকে তাকালে বোঝা যায় পৃথিবীতে সবচেয়ে ন্যায় ইনসাফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের মাধ্যমে প্রতিষ্ঠা করেন তারা হচ্ছেন প্রকৃত এবং সত্যিকারের মুসলিম। আল্লাহ তাআলা আমাদেরকে সত্যিকারের মুসলিম হওয়ার তৌফিক দান করুন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও কাবিরা গুনাহ, যত বড় বড় গুনার কথা উল্লেখ করেছেন, তার মধ্যে অবৈধভাবে কাউকে হত্যা করার কথা উল্লেখ করেছেন। যেমন তিনি বলেন, আকবারুল কাবাইর, সর্ববৃহৎ কবিরা গুনাহ, বড় গুনাহ চারটির কথা উল্লেখ করেছেন। আশ-শিরকু বিল্লাহ, তার একটা হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা। অকাতলুন নাফস, কোনো ব্যক্তিকে অবৈধভাবে অন্যায়ভাবে হত্যা করা। ওয়া উকুকুল ওয়ালিদাইন, মাতা পিতার অবাধ্যতা করা। অকাউলুজ জুর, মিথ্যা কথা বলা, অথবা কোনো বর্ণনা এসেছে ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া। তার মানে যতগুলো বড় বড় গুনাহ আছে, কাবিরা গুনাহ আছে, তার মধ্যে একটি বড় গুনাহ হচ্ছে অবৈধভাবে কাউকে হত্যা করা। আব্দুল্লাহ বিন আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হত্যাকৃত ব্যক্তি হত্যাকারীকে সঙ্গে নিয়ে কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে উপস্থিত হবে। হত্যাকৃত ব্যক্তির মাথা তার হাতেই থাকবে, শিরাগুলো থেকে তখন রক্ত পড়তে থাকবে। সে আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে বলবে, হে আমার প্রভু, এই ব্যক্তি আমাকে হত্যা করেছে। এমনকি হত্যাকারীকে আরশের অতি নিকটেই নিয়ে যাওয়া হবে। শ্রোতারা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে উক্ত হত্যাকারীর তওবা সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি সূরা নিসার এই আয়াতটি তেলাওয়াত করেন, যেটা সূরা নিসার 93 নম্বর আয়াত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করা হলো, সে যে হত্যা করলো সে যদি তওবা করে, ক্ষমা চায়, তাহলে কি আল্লাহ মাফ করবেন না? তখন তিনি বললেন, উক্ত আয়াত রহিত হয়নি, এই আয়াত পরিবর্তন হয়নি, সূরা নিসার আয়াত রহিত করা হয়নি এবং এর আয়াত পরিবর্তন করা হয়নি, অতএব সে যদি তওবা করে তার তওবা কোনো কাজে আসবে না। পৃথিবীতে যত পাপ আছে, মানুষ যদি সেই পাপ থেকে তওবা করে তাহলে আল্লাহ তাকে মাফ করে দেন, কিন্তু হত্যা করার পরে সে যদি তওবা করে আল্লাহ তাকে মাফ করেন না। সূরা নিসার 93 নম্বর আয়াত দ্বারা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এটাই বুঝলেন। হত্যার উপরে আপনারা অনেক লেকচার শুনেছেন, আমাকে প্রচুর গবেষণা করতে হয়েছে এই বিষয়টা নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, বুখারীর 6862 নম্বর হাদিস, লা ইয়াজালাল মুমিন ফি ফুসহাতিন মিন দীনিহি মা লাম ইউসিব দামান হারামান, দামান হারামান। শোনো, মুমিন ব্যক্তি সর্বদা ধর্মীয় স্বাধীনতা এবং নিরাপত্তা ভোগ করবে যতক্ষণ না সে কোনো অবৈধ রক্তপাত করে। অর্থাৎ মুমিনকে স্বাধীনতা দেওয়া হবে, তার কোনো ক্ষতি হবে না, তার কোনো ক্ষতি করা যাবে না, তার স্বাধীনতা খর্ব করা যাবে না, নষ্ট করা যাবে না, সে নিরাপত্তা ভোগ করবে, তার নিরাপত্তা নষ্ট করা যাবে না ততক্ষণ যতক্ষণ সে অবৈধভাবে কাউকে হত্যা না করবে, ততক্ষণ পর্যন্ত তার নিরাপত্তা থাকবে। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে আরো বর্ণিত, বুখারীর 6863 নম্বর হাদিস, ইন্না মিন ওয়ারাতাতিল উমুরিল্লাতি লা মাখরাজা লিমান আওকাআ নাফসাহু ফিহা সাফকুদ দামিল হারাম বিগাইরি হিল্লাহি।
শুনে রাখো, এমন ঝামেলা থেকে বাঁচার আর কোনো উপায় নেই, তা হচ্ছে অবৈধভাবে কারো রক্তপাত করা। এটা এমন একটা ঝামেলা, এই ঝামেলা থেকে কোনো পথ নেই, কোনো রাস্তাঘাট নেই তার বাঁচার, সে যদি অবৈধভাবে কাউকে হত্যা করে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সহিহ বুখারীর 6533, 6864, মুসলিমের 1678, ইবনে মাজার 2666 এবং 64 এবং 2666-তে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউকদা বাইনান নাসি ইয়াউমাল কিয়ামাতি ফিদ দিমা। কিয়ামতের দিন মানব অধিকারের, মানুষদের যতগুলো অধিকার আছে, এই অধিকারের মধ্যে সর্বপ্রথম যেই বিষয়ে হিসেব নেওয়া হবে তা হলো রক্তের। মানুষ মানুষের রক্ত কেন বের করেছে, কেন তার রক্ত ঝরিয়েছে, এই হিসাবটা মানব অধিকারের মধ্যে আল্লাহ তাআলা সর্বপ্রথম এই হিসাবটা তাদের কাছ থেকে নেবেন, কেন তারা অবৈধভাবে রক্তপাত করল। আবু সাঈদ এবং আবু হুরায়রা থেকে বর্ণিত খুবই ভয়ঙ্কর একটা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজির 1398 নম্বর হাদিস, লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদি ইশতারাকু ফি দামি মুমিন লা আকাব্বাহুমুল্লাহু ফিন্নার। শুনে রাখো, যদি আকাশ, আকাশ মানে আকাশের যত বাসিন্দা আছে, এবং পৃথিবী, এই পৃথিবীর সকল বাসিন্দা যত আছে, আকাশের বাসিন্দা এবং পৃথিবীর বাসিন্দা সকলে মিলে যদি অন্যায়ভাবে কোনো মুমিনকে হত্যায় অংশগ্রহণ করে যে কোনোভাবে, তবু আল্লাহ তাআলা তাদের সকলকে মুখ থুবড়ে জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ কোনো পরোয়া করবেন না। কত মানুষ মিলে হত্যা করেছে, কত মানুষ অংশগ্রহণ করেছে, এতে আল্লাহর কোনো পরোয়া নেই। আল্লাহ সবাইকে, একটা মানুষকে হত্যা করার পিছনে বাংলাদেশের সবাই যদি দায়ী থাকে, একটা মানুষকে হত্যা করার পিছনে এই পৃথিবীর সবাই যদি দায়ী থাকে, তাহলে আল্লাহ তাআলা পৃথিবীর সবাইকে জাহান্নামে নিক্ষেপ করবেন, এতে আল্লাহ কারো পরোয়া করবেন না। কত ভয়ঙ্কর কথা! তাহলে মানুষকে অন্যায়ভাবে হত্যা করা কত জটিল এবং কঠিন পাপ হতে পারে। আব্দুল্লাহ বিন আব্বাস এবং আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি আরো বলেন, সিবাবুল মুসলিম ফুসুক ওয়া কিতালুহু কুফরুন।
মুসলিমকে গালি দিও না, গালি দেওয়া হলো ফাসিকি। তুমি যদি মুসলমানকে গালি দাও তাহলে তোমার মধ্যে ফিস্ক আছে, তুমি ফাসিকদের মধ্যে গণ্য। আর মুসলমানকে হত্যা করো না, মুসলমানকে হত্যা করা হলো কুফরি। তার মানে তুমি যদি মুসলমানকে হত্যা করো তোমার ভিতরে কুফরির কর্ম পাওয়া যেতে পারে, কুফরির কর্ম আছে, তুমি কুফরি করেছো, তাদের অন্তর্ভুক্ত যারা কুফরি করে। অতএব না মুসলমানকে গালি দেওয়া যাবে, না কোনো মুসলমানকে হত্যা করা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, লা তারজিউ বাদি কুফফারান ইয়াদরিবু বাদুকুম রিকাবা বাদ। শোনো, আমার ইন্তেকালের পরে আমি যখন মারা যাব তখন তোমরা কাফের হয়ে যাও না, মানে পরস্পর পরস্পরকে হত্যা করো না। তোমরা যদি পরস্পর পরস্পরকে হত্যা করো কাফের হয়ে যাবে। অতএব আমার মৃত্যুর পরে তোমরা একজন আরেকজন কাফের হয়ে যেও না। বুখারীর 121 নম্বর হাদিস, আর অনেক কিতাবের মধ্যে হাদিসটা রয়েছে। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু তিনি আরো বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাযাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন কতলি রাজুলিন মুসলিম। আল্লাহ তাআলার নিকট পুরো বিশ্ব ধ্বংস হয়ে যাওয়া অধিকতর সহজ। যদি পুরো পৃথিবী ধ্বংস আল্লাহ করে দেয় এটা সহজ, আল্লাহর কাছে অতীব সহজ। পৃথিবী ধ্বংস করলো কেউ অথবা পৃথিবী ধ্বংস হয়ে গেল, এটা আল্লাহর কাছে খুব সহজ একটা মুমিনকে হত্যা করার চাইতে। অর্থাৎ পৃথিবী যদি ধ্বংস হয়ে যায় আল্লাহর কাছে এত কঠিন নয়, আল্লাহর কাছে সহজ, সে এত বড় পাপী নয়। কিন্তু যত বড় পাপী হচ্ছে একটা মুমিনকে, একটা মুসলিমকে অবৈধভাবে যদি হত্যা করে। এটা তিরমিজির 1395 নম্বর হাদিস। এবার শুধু মুসলিম না, এবার দেখেন হাদিসে আসছে কাফেরদের বিরুদ্ধে। কাফেরদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাতালা মুআহাদান লাম ইউরাহ রাইহাতুল জান্নাহ ওয়া ইন্না রিহাহা তুজাদু মিন মাসিরাহ 40 আমান। তিনি বললেন, বুখারীর 3166 নম্বর হাদিস, যে ব্যক্তি চুক্তিবদ্ধ, তার মানে কোন কাফের মুসলমানের দেশে থাকে চুক্তির মাধ্যমে, সে কর দেয়, সে ট্যাক্স দেয়, সরকার তার কাছ থেকে যা পাওনা সে তা দেয়, এরকম কোন চুক্তিবদ্ধ কাফেরকে যদি কেউ হত্যা করলো তাহলে সে জান্নাতের সুঘ্রাণ পাবে না।
জান্নাত পাবে না। কাকে হত্যা করলো? একটা কাফেরকে হত্যা করলো অবৈধভাবে, অন্যায়ভাবে। সে কোনো অন্যায় করেনি, সে কোনো অপরাধ করেনি, সে চুক্তিবদ্ধ একটা কাফের, তাকে যদি হত্যা করে তাহলে যে হত্যা করেছে সে জান্নাতের সুঘ্রাণ পাবে না। আর জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায় 40 বছরের রাস্তার দূরত্ব থেকে, অর্থাৎ 40 বছরের রাস্তা যত দূরে তত দূর থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। তার মানে তারও অনেক দূরে সে অবস্থান করবে, জান্নাতের ঘ্রাণ সে পাবে না যদি চুক্তিবদ্ধ কোনো কাফেরকে হত্যা করে।